হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও তোমাদের সামনে এমন একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে আসলাম। সেল ভিডিও, খুবই সস্তায় ভালো মানের কবুতর দিয়ে দেওয়া হবে, খুবই সস্তায় একদম। কবুতরের খুবই জায়গা ধরছে না বলে কবুতরগুলো দিয়ে দেওয়া হবে, বাচ্চা কবুতর। এইসব কবুতর এত কম দামে পাওয়া যায় না, সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম, একদম জলের দামে কবুতর। দেখুন, আর কবুতরও সেই কবুতর, গিরিবাজ কবুতর, প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা ওড়া হবে, একদম জলের দামে। দেখতে থাকুন সেই কবুতরগুলো। এবং ফেন্সি কবুতর আছে দুটো মুখী, একদম জলের দামে দিয়ে দেওয়া হবে। যদি কোনো বন্ধু নিতে চাও খুবই শীঘ্রই, যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি কল করে নিয়ে যাবেন। আর দেখতে থাকুন, অলরেডি আমরা তোমাদেরকে দেখাবো যে মুখী পায়রাগুলো বিক্রি আছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই হচ্ছে মসিবুলের পায়রা। এর আগে যে সেল ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম মুখির, সেই মুখিগুলো বিক্রি হয়ে গেছিল। ওই মুখিগুলো নিয়ে গিয়েছিল, তোমাদেরকে ভিডিও করতে পারিনি, আমি বাড়ি ছিলাম না বলে। ওই মুখিগুলো গিয়েছিল মাঝের গ্রামে, এক দাদা নিয়ে গিয়েছিল। দেখুন, এ দেখেন একটা বাচ্চা, বাচ্চা দেখুন, যারা মুখী চেনে তারাই বুঝতে পারবেন যে একদম ফ্রেশ মুখী। দেখুন দেখুন কবুতরের ঘাট টান যেমন, এত কম দামে মুখী কোথাও পাবেন না। দেখুন ওর এটা ওটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চাটা দেখো একটু ছাড়ো। দেখুন দেখুন নরটা দেখুন আর মাদিটা দেখুন, দুটোর কালারও খুব সুন্দর কালার হয়েছে। নরের থেকে মাদির কালারটা বেশি ভালো। এবার তোমাদেরকে যে কবুতর দুটো দেখাবো, দেখুন ওর বাবা মাটা দেখুন। যে বন্ধু আগে ফোন করবে তাকেই আমরা দিয়ে দেবো। দেখুন বাপ মাটা দেখুন আর বাচ্চা দেখুন। দেখুন গিরিবাজের বাচ্চা দেখুন, দেখুন খুব সুন্দর ডানাটা দেখুন একবার, সেই ডানা, একদম জিরো ফেদারের বাচ্চা, খুবই কম দামে দিয়ে দেবে। মসুল, তোমার নম্বরটা একবার বলো।
নব্বই চৌষট্টি
নব্বই চৌষট্টি তেতাল্লিশ সাতান্ন
তেতাল্লিশ ছাপান্ন ছাপান্ন ছাপান্ন
ছাপান্ন উনআশি।
উনআশি
আবার নম্বরটা বলো।
নব্বই চৌষট্টি তেতাল্লিশ ছাপান্ন উনআশি।
নব্বই চৌষট্টি তেতাল্লিশ ছাপান্ন উনআশি, এই নম্বরে কল করতে পারো। আর একটা বাচ্চা
জোড়া জোড়া মতো হয়ে গেছে বুঝলি, আমার লগে লগে চলে গেল উপরে।
দেখুন, এই একটা বাচ্চা, এটা আর ওটা, ওই বাচ্চাটা ধরো, এই দুটি বাচ্চা একসঙ্গে দিয়ে দেওয়া হবে। যদি কোনো বন্ধু নিতে চাও, প্রায় ছ ঘন্টা প্লাস ফ্লাইং টাইম উঠবে, একদম জিরো ফেদারের বাচ্চা। মুসিবুলের কন্ট্যাক্ট নম্বরে কল করে অবশ্যই জেনে নেবেন। দামও একদম অতি সামান্যর মধ্যে, বেশি না, কল করলেই আপনি জানতে পারবেন কত টাকা দাম। বাচ্চা দুটোর একটু হাঁটা চলার দেখুন, একই রকম দেখতে। আর যদি কোনো বন্ধু নিতে চাও দূরপাল্লা থেকে আমাদের ডেলিভারি করে দেওয়া হবে, ডেলিভারি চার্জ আমাদের লাগবে, অবশ্যই ডেলিভারি করা যাবে, কোনো অসুবিধা নেই। বাচ্চা দুটো দেখুন বন্ধুরা, দেখতে পেলেন। আর সেটা এই পায়রা সব উড়িয়েছি, এখন পায়রা উড়ছে, অনেক হাইট আছে বলে তোমাদেরকে দেখাতে পারছি না, তবু আকাশটা একটু দেখানোর চেষ্টা করবো। ক্যামেরায় ধরবে না মনে হচ্ছে, অত বোঝাতে পারছি না বন্ধুরা। দেখুন বাচ্চা দুটো দেখুন, গিরিবাজ পায়রার বাচ্চা, ও জল খাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।